প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজকে আমি বলবো 25শে আগস্ট 2025 12টি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমি বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তা প্রথমেই চলে আসবো মেষ রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে মেষ রাশির দিনটি দুশ্চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে বৃষ রাশির দিনটিতে আপনার চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে মিথুন রাশির বিশ্বতার মানে আপনার বিষণ্ণতার মধ্যে আপনার দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি 25শে আগস্ট 2025 দিনটিতে আপনার দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে সিংহ রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবো কন্যা রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে কন্যা রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে তুলা রাশির দিনটি সমস্যার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি আপনার কোনো না কোনো জায়গা দিয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবে পরবর্তী রাশি ধনু রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে ধনুরাশির দিনটি আপনার কোনো না কোনো জায়গায় ভ্রমণ আছে। চলে আসবে পরবর্তী রাশি মকর রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে মকর রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবে পরবর্তী রাশি কুম্ভ রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে কুম্ভ রাশির কোনো না কোনো জায়গা দিয়ে আপনি লাভবান হতে পারেন। চলে আসবো মীন রাশি। 25শে আগস্ট 2025 দিনটিতে মীন রাশির দিনটি আপনার কোনো না কোনো জায়গায় ভ্রমণ করতে পারে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।